নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পর্দায় ভাই দিদি থেকে বাস্তবে স্বামী স্ত্রী, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। নয়ই মে বৃহস্পতিবার সাত পাকে বাঁধা পড়তে চলেছেন আদৃত কৌশাম্বী। মিঠাই পরিবারের দুই সদস্যের শুভ পরিণয় ঘিরে সাজো সাজো রব। উচ্ছেবাবুকে বাস্তবে বরবেশে দেখতে এক্সাইটেড সকলে। ইতিমধ্যেই মিটেছে আশীর্বাদ পর্ব। আপাতত চার হাত এক হওয়ার পালা। তবুও এখনও মিঠাই ভক্তদের কেউ কেউ ট্রোল করতে ছাড়ছেন না কৌশাম্বীকে। চলতি বছর টলিপাড়ায় বিয়ে বিতর্ক থামছে না কিছুতেই। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে গত কয়েক মাস ধরেই কটাক্ষের শেষ নেই। সাতাশ বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করে কোণঠাসা কাঞ্চনের রাজনৈতিক কেরিয়ারও। তবুও কচি বউকে আগলেই জন্মদিন পালন করেছেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক। গত দোসরা মার্চ ধুমধাম করে তৃতীয় বিয়ে সেরেছিলেন কাঞ্চন শ্রীময়ী। আর এই বিয়ের সঙ্গে আদৃত কৌশাম্বীর বিয়ের গোপন কানেকশন আছে, সেটা কি জানেন? যে ভেন্যুতে চার হাত এক হয়েছিল কাঞ্চন শ্রীময়ীর, সেখানেই বসছে আদৃত কৌশাম্বীর রিসেপশনের আসর। হ্যাঁ, দক্ষিণ কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডের একটি জনপ্রিয় ক্লাবে গাঁটছড়া বেঁধেছিলেন কাঞ্চন শ্রীময়ী। সেই প্রিন্সটন ক্লাবেই আগামী এগারোই মে বসবে আদৃত কৌশাম্বীর রিসেপশনের অনুষ্ঠান। কাকতালীয়ভাবে এই ভেন্যু থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত ভারতলক্ষ্মী স্টুডিও, যেখানে ছিল মনোহরা, অর্থাৎ মিঠাইয়ের শুটিং সেট, যেখানে শুরু হয়েছিল এই মিষ্টি প্রেমের গল্প। বিয়ের আগে আপাতত ফুলকির শুটিং থেকে বিরতি নিয়েছেন কৌশাম্বী। হবু কনেকে গুছিয়ে আইবুড়ো ভাত খাইয়েছে ফুলকি পরিবার। সোমবার সকাল থেকে আদৃতের সঙ্গে আশীর্বাদের ছবি পোস্ট করেন কৌশাম্বী। অভিনেত্রীকে দেখতে পাওয়া গেল হলুদ রঙের শাড়িতে, আর আদৃতের গায়ে আসমানি নীল রঙা পাঞ্জাবি। দুজনের গলায় রজনীগন্ধার মালা, কৌশাম্বীর মাথায় শোলার মুকুট। ছিমছাম সাজ আদৃত প্রিয়ার, মেকআপের বাহুল্য নেই, কপালে ছোট্ট একটা কালো টিপ আর গলায় মুক্তোর হার। কৌশাম্বীর হাতে আবার দেখা গেল ছোট্ট একটা ফুলের তোড়া। এর আগে আদৃত কৌশাম্বী দুজনের জীবনেই প্রেম এসেছে, কিন্তু সেই প্রেম থিতু হয়নি। মিঠাইয়ের শুরুর দিনেও সুপ্রিয়ার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন আদৃত, কিন্তু ভাঙে সেই সম্পর্ক। অন্যদিকে দীর্ঘ কয়েক বছর আগে প্রেম ভাঙার কথা স্বীকার করে নিয়েছিলেন কৌশাম্বী। আপাতত কৌশাম্বী কাজ করছেন ফুলকি সিরিয়ালে, সেখানে তার পারমিতা চরিত্রটি বেশ মন কেড়েছে সকলের। টিআরপি তালিকাতেও ভালো ফল এই ধারাবাহিকের। অন্যদিকে আদৃতকে এরপর দেখা যাবে পাগল প্রেমী সিনেমাতে।
আদৃত ছোট পর্দা দিয়ে জনপ্রিয়তা পেলেও শুরু হয়েছিল সিনেমা দিয়েই। এসভিএফ এর প্রযোজনায় আসছে তার নতুন সিনেমা পাগল প্রেমী। শুটিং আগেই শেষ হয়ে গিয়েছে, যদিও সিনেমা মুক্তির ডেট এখনও পর্যন্ত জানা যায়নি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।